আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমি চাই না শুধু আমি বলি আর আপনি শুনুন। আমি চাই আমরা একসাথে ভাবি আমাদের জীবনের আল্লাহর হুকুম মানা কতটা বাস্তবতা হয়ে উঠেছে। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার এবাদতের জন্যই। এর মানে আমাদের জীবনের প্রতিটি কাজ, খাওয়া, ঘুমানো, ব্যবসা, পরিবার সবই এবাদত হতে পারে যদি সঠিক নিয়ম থাকে। নবী ইব্রাহিম আলাইহুসাল্লাম এর জীবন ও ত্যাগের শিক্ষা। আমরা সবাই কোরবানি করি, কিন্তু এর পিছনে গল্প কি, নাকি এর গভীরে আছে এক অদ্ভুত ঈমান ও ত্যাগের ইতিহাস? ইব্রাহিম আলাইহুসাল্লাম এর আল্লাহর প্রতি অটল বিশ্বাস, নিজের পিতা আজরের শিরক থেকে বিরত থাকার দৃঢ়তা, পুত্র ইসমাইল আলাইহুসাল্লামকে আল্লাহর পথে কুরবানি দিতে প্রস্তুতি, কাবা শরীফ নির্মাণ। আমি চাই সবাই 10 সেকেন্ড চোখ বন্ধ করে ভাবুন, যদি আল্লাহ আপনাকে এমন কোনো পরীক্ষা দেন, আপনি কতটা প্রস্তুত? ধর্মীয় জীবনধারা গঠনের 5টি স্তম্ভ। 1. শাহাদাত, শুধু মুখে বলা নয়, হৃদয়ের দৃঢ় বিশ্বাস। 2. সালাত, প্রতিদিনের ডিটক্স। 3. সিয়াম, আত্মসংযমের প্রশিক্ষণ। 4. জাকাত, দুনিয়াকে সুন্দর করা। হজ, ঐক্য আত্মসমর্পণের প্রতীক। কল্পনা করুন, 20 লাখ মানুষ এক জায়গায়, এক কাপড়ে, এক আল্লাহর সামনে। কেউ ধনী, কেউ গরিব, সবাই সমান। দৈনন্দিন জীবনে তাকওয়া ও ইমানের চর্চা। আমাদের ব্যবসা, শিক্ষা, পরিবার এসবের ভিড়ে আল্লাহকে কতটুকু জায়গা দিচ্ছি? তাকওয়া মানে শুধু ভয় নয়, বরং আল্লাহর ভালোবাসায় সাবধানতা। সোশ্যাল মিডিয়ায় ও বিনোদনে হালাল হারামের সীমা, সকাল সন্ধ্যা জিকির ও কোরআন তেলাওয়াতের অভ্যাস। আজ রাত থেকে প্রতিদিন ফজরের পর অন্তত 5 মিনিট কোরআন তেলাওয়াত করবেন। কে প্রস্তুত? নবীদের জীবন মানে ঈমান, ত্যাগ, ধৈর্য। ইসলামী জীবন মানে নিয়ত, ইবাদত, তাকওয়া। দোয়া করুন, হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করুন, আমাদের জিহ্বাকে জিকিরে ভিজিয়ে দিন, আমাদের আমলকে কবুল করুন এবং আমাদেরকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের উপর আপনার রহমত বর্ষিত হয়। আমিন। ভাই ও বোনেরা, জীবন ছোট্ট, মৃত্যু নিশ্চিত, জান্নাত অনন্ত। আমরা যেন আজ থেকেই পরিবর্তন শুরু করি।